তো মাত্র দুইশো নব্বই টাকায় কিন্তু আজকে দিয়ে দিব জামদানি তাঁত। এইটা দুইশো নব্বই টাকা, এইটাও দুইশো নব্বই টাকা এবং এইটাও কিন্তু দুইশো নব্বই টাকা। আজকে যা দেখাবো সবগুলা কিন্তু দিয়ে দিব মাত্র দুইশো নব্বই টাকা। প্রত্যেকটা জামদানি তাঁতের প্রোডাক্ট আজকে কিন্তু গিফট অফার প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা করে দিয়ে দেবো। সো আজকে যারা সৌভাগ্যবান আপুরা আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, সবাই কিন্তু এই প্রোডাক্টগুলা মাত্র দুইশো নব্বই টাকার একদম গিফট অফারে পেয়ে যাবেন। একেবারে শত শত পিস এইগুলো যা আছে দেখতেছেন সব দুইশো নব্বই টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো নব্বই। যত পিস আপনি নিতে পারবেন সবগুলা কিন্তু আজকে দুইশো নব্বই টাকা। যার যতগুলা লাগে সবগুলাই কিন্তু আপনি দুইশো নব্বই টাকার একেবারে গিফট অফার প্রাইজে জামদানি তাঁতের ছয়শো টাকার ড্রেস মাত্র দুইশো নব্বই টাকায় কিন্তু আপনি নিতে পারবেন সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সো কিভাবে আপনি মাত্র দুইশো নব্বই টাকায় এই চমৎকার প্রোডাক্টগুলো পাবেন আমি সমস্ত কিছু খুলে খুলে আস্তে আস্তে বলে দিব। তার আগে আমি একটা একটা করে প্রোডাক্টও কিন্তু দেখায় দিব। সো চলেন আমরা হচ্ছে একটা একটা করে প্রোডাক্ট দেখাবো। আজকে যা দিচ্ছি আপনাদের দুইশো নব্বই টাকায়। দেখেন এইটা হচ্ছে জামদানি তাঁতের একটা ড্রেস, যেটার রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে? ছয়শো টাকার প্রোডাক্টটা কিন্তু আজকে আমরা দুইশো নব্বই টাকায় দিয়ে দিব, যেখানে আপনি নব্বই ইঞ্চির মতো বডি পেয়ে যাবেন, আশি ইঞ্চি প্লাস নব্বই ইঞ্চির মতো বডি পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ প্লাস লং পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা জামদানি তাঁতের ড্রেস পেয়ে যাবেন hundred percent colour print guarantee সহকারে। এবং এর মধ্যে কিন্তু আপনি ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যত হেলদি আপু আছে সবাই কিন্তু এই সালোয়ার বানাইতে পারবে, একদম ফ্রি সাইজের একটা সালোয়ারের কাপড় পাবেন। এবং এর সাথে কিন্তু প্রায় পাঁচ হাতের বিশাল বড় টার্সেল ওড়না সহ, টার্সেল করা ওড়না কিন্তু আপনি পেয়ে যাবেন প্রায় পাঁচ হাতের বিশাল বড়। সো এই প্রোডাক্টটা, যেই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছয়শো টাকা, এই প্রোডাক্টটা কিন্তু আজকে মাত্র দুইশো নব্বই টাকার একেবারে অফার প্রাইসে আমরা দিয়ে দিব। সো কিভাবে আপনি এই প্রোডাক্টগুলো দুইশো নব্বই টাকায় নিতে পারবেন আমি সহজে একটু বলে দিব। আমরা কিন্তু আপনাদের জন্য নতুন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করছি, যেটার নাম হচ্ছে CB Zone বান্টি বাজার। এই নতুন পেজটার প্রমোশন উপলক্ষে আপনাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা গিফট অফারে দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকায়। আপনারা সবাই কি করবেন, আমাদের ফেসবুক পেজ CB Zone বান্টি বাজার এই পেজটাকে ফলো করবেন। ফলো করে ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন। যত পিস খুশি তত পিস, মাত্র দুইশো নব্বই টাকায় কিন্তু আমরা এই যে প্রোডাক্টগুলো যেটা দেখতেছেন এগুলো কিন্তু আপনাদের দিয়ে দিব। সো অবশ্যই এটা আপনাকে টিকটকে অর্ডার, টিকটক থেকে দেখে ফেসবুক পেজে চলে যেতে হবে, CB Zone বান্টি বাজার, সেই পেজটাতে যাবেন এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো সেই পেজে, সেই পেজটাকে ফলো করবেন। ফলো করে হচ্ছে গিয়ে এই এই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করে ফেলবেন ফেসবুক পেজের মেসেঞ্জারে, যত পিস খুশি তত পিস। এই যে দেখেন অসাধারণ আরও একটা কালার, এটাও কিন্তু মাত্র দুইশো নব্বই টাকার একেবারে গিফট অফারে আপনাদের দিয়ে দিলাম মাত্র দুইশো নব্বই টাকা। এমনিতে কিন্তু রেগুলার প্রাইস ছয়শো টাকা, বাট আজকে কিন্তু দিয়ে দিলাম মাত্র দুইশো নব্বই টাকায়। অবশ্যই এই ভিডিওটা, যে ভিডিওটা আপনি দেখতেছেন এখন, এই ভিডিওটাকে মিনিমাম বিশটা শেয়ার করে দিবেন আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন সবার সাথে, এবং তারাও যাতে নিতে পারে এই প্রোডাক্টগুলো, গিফট অফারগুলো মাত্র দুইশো নব্বই টাকায়। সো এই প্রোডাক্টগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা কিন্তু আপনি দিতে পারবেন। একেবারে চমৎকার এই কোয়ালিটি প্রোডাক্টগুলো, যেটা আমরা সারা বছর বিক্রি করি ছয়শো টাকা, আজকে কিন্তু দিয়ে দিব গিফট অফার প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা, একেবারে গিফট অফারে, একেবারে গিফট অফারে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণ কালার আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, যার যে কয়টা কালার যে কয়টা ডিজাইন আপনার লাগবে সে কয়টা কালার সেই কয়টা ডিজাইন কিন্তু আপনি নিতে পারবেন মাত্র দুইশো নব্বই টাকার প্রাইস। আপনি যদি পাঁচটা প্রোডাক্ট নেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার প্রাইস আসবে। পাঁচটা প্রোডাক্ট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো প্রতি পিস মাত্র দুইশো নব্বই টাকার একেবারে গিফট অফারে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। সো কিভাবে পাবেন আমি আবারও একটু সহজে বলে দিই। এই যে যেই ভিডিওটা আপনি এখন দেখতেছেন, এই ভিডিওটাকে আপনি মিনিমাম বিশটা শেয়ার করবেন এবং চলে যাবেন আমাদের Facebook page C B zone Banti Bazar, C B zone Banti Bazar এই পেজটাতে যাবেন, যে হচ্ছে পেজটাকে ফলো করবেন এবং পেজ পেজ পেজের মেসেঞ্জারে আপনি প্রচুর পরিমাণ অর্ডার করে ফেলবেন আমাদের এই প্রোডাক্টগুলো। সো চলেন কিভাবে আপনি করবেন। এই যে দেখেন আপনি আপনার ফেসবুক থেকে সার্চ বাটনে চলে আসবেন, ঠিক আছে? আমি দেখাই দিব, এটা হচ্ছে সার্চ বাটন। সার্চ বাটনে যে আপনি লিখবেন C B zone, C B zone Banti Bazar, ঠিক আছে? C B zone, Z O N E zone, C B zone দিয়ে একটা স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দেওয়ার পরে হচ্ছে গিয়ে লিখবেন, এই যে স্ল্যাশ দিয়ে দিলাম, তারপরে লিখবেন হচ্ছে বান্টি বাজার। আপনার সার্চ অপশনে হয়তোবা চলে আসবে, তারপর আপনি লিখবেন বায়কারা বা নয়টা রশি বান্টি বাজার, ঠিক আছে? বান্টি বাজার, ঠিক আছে? C B zone Banti Bazar, C B zone Banti Bazar লিখলেই কিন্তু আমাদের ফেসবুক পেজটা চলে আসবে, যেখানে কিন্তু প্রোফাইলে আমার ছবিটা আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন প্রোফাইলে আমাদের আমার ছবিটা আছে এবং ব্যানারেও কিন্তু আমাদের ছবিটা আছে। এই যে লাইক যে বাটনটা আছে, সেই লাইক বাটনে একটা লাইক করে দিবেন, ফলো বাটনে ফলো করে আপনি হচ্ছে অর্ডার করে ফেলবেন।